Hello আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা চলে এসেছি ফরাজিকান্দা গরুহাট বন্দর। তো এখানে দেখি কি পরিমাণ গরু আসছে আজকে রবিবার 1 তারিখ। কাছে রাখি চাদর। মাশাআল্লাহ, এখানে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি,
মাঠের ভিতরে যে সমস্ত গাড়ি আছে আপনারা এক রাখবেন, রাস্তার মাঝখানে রাখবেন না, আরো চাপা রাখেন।
খুব সুন্দর কালেকশন।
গরু আপনারা গরু নিলে
গরু কার চাচা? গরু কার এটি? আপনার কয়টা আনছিলেন গরু?
আপনারা ওই জায়গায় সবাই চাপা রাখেন,
আমার দুইটা,
এই দুইটা। কত চান এটা?
রাস্তার ভিতরে কোনো
2 লাখ 80
2,80,000।
গরুর সাথে কোনো রাস্তা রাখবেন না।
কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। 2,80,000 টাকা দাম চা হচ্ছে এই গরুটার।
হাট হাট হাট, এক বিশাল বিশাল গরু ছাগলের হাট,
মাশাআল্লাহ, এখানে দুইটা গির দেখতে পাচ্ছি, নেপালি গির।
হাট, তেরারি গান্দা বালুর মাঠ, তেরারি গান্দা বালুর মাঠ, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
এগুলো একটু ছোট সাইজ।
আমাদের হাটে বিভিন্ন রাষ্ট্র দেশের গরু আছে, যারা কুরবানি দিবে, যারা গরু কিনবে, আর দেরি না করে, আর সময় নষ্ট না করে,
আসছে মোটামুটি ভালো গরু আসছে এবার এই হাটে, বাট প্রতি বছরের থেকে গরু এবার কিছুটা কম যতটুকু জানা গেল।
আর দেরি না করে, আর সময় নষ্ট না করে চলে আসো। আমাদের হাতে ধূপ বেচা কিনা চলছে, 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 হস্তা হস্তা করে চলছে। যারা এখনো ভাবনা চিন্তা করছেন পরে কিনলে দাম কম পাবো, পরে কিনলে দাম বেশি, না, রিজিকের মালিক আল্লাহ।
এগুলো একটু ছোট কালেকশন,
এই কোরবানি দিবেন আল্লাহর নামে, আল্লাহ যা করে তাই ভালোর জন্য করে। আপনারা এই ভাবনা চিন্তা শুনে চলে আসুন, কুরবানি দিতে হলে চলে আসুন।
মাঝারি সাইজের কালেকশন এগুলা।
ফেরাদি গান্দা বালুর মাঠ, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট। আমাদের হাতে সিসি ক্যামেরা আছে, জাল টেকার মেশিন আছে, এবং সব সময় কমিটির লোক আপনার সাথে সহযোগিতা করছে, ইনশাল্লাহ আরো করবে। আপনারা অযথা দেরি না করে চলে আসুন, চলে আসুন।
গরুগুলো রেস্ট দিতেছে সব।
গরু কিনতে হলে, কুরবানি দিতে হলে ফেরাদি গান্দা, ফেরাদি গান্দা, বিশাল বালুর মাঝে এক বিশাল গরু ছাগলের হাট, হাট, হাট।
মাশাআল্লাহ, এখানে একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, দোয়াশলা বাটি ক্রস।
আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি। মামা মামা মামা, মাথাই নষ্ট মামা, মাথাই নষ্ট।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে এই হাটে। কালো গরুটা খুবই সুন্দর।
কিসের জন্য নষ্ট? গরু আর গরু, গরু আর গরু, গরু আর গরু, গরু আর গরু গরু আর গরু গরু আর গরু গরু আর গরু গরু আর গরু।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন এটা।
খালি বলে দুলাভাই দেখা একটা গরু চাই, খালি বলে দুলাভাই সাদা একটা ফলটক্কা গরু চাই, খামারে বলে দুলাভাই দেখি একটি মোটা গরু চাই।
সাদা গরুটা অনেক সুন্দর। আমরা আছি আজকে রবিবার, ফরাজিকান্দা হাটে বন্ধ, শীতলক্ষ্যা ব্রিজের আগে এই হাটটা।
কোথায়? ফরাজিকান্দা, ফরাজিকান্দা বালুর মাঠ, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
মাশাআল্লাহ, এখানে চমৎকার দুইটা গরু বসে আছে, গরুগুলো খুবই সুন্দর।
আর নয় করি চলে আসেন তাড়াতাড়ি।
গরু কার এগুলা? আপনার? কোন জায়গার গরুটা?
টাঙ্গাইলের।
টাঙ্গাইল। কয়টা আনছিলেন?
তিনটা।
তিনটা। কত চান এটা?
এটা 320 থেকে।
320। 3,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। মাশাআল্লাহ, এই গরুটা খুবই সুন্দর, কাজলা। নেটটা অফ করলা। খুব সুন্দর কালেকশন ফরাজিকান্দা হাটের। এগুলো মোটামুটি 1 লাখ 10, 15, 30 এর মধ্যেই। কালো গরুটা খুব সুন্দর, এখানে ফাঁকা, আবার ওইদিকে আছে। তো চলুন এই ওই দুইটা বড় আছে, কালো একটা লাল একটা। মাশাআল্লাহ, এখানে বড় দুইটা গরু দেখতে পাচ্ছি ফরাজিকান্দা হাটের, অনেক বড় মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা, দেখার মতন একটা জোড়া। কালো গরুটা অনেক সুন্দর, পরিবেশটা সুন্দর না, কোনো ভেজাল আছে। তার পাশাপাশি এখানে দুইটা হাসা দেখতে পাচ্ছি মিরকাদিমের, মিডিয়াম সাইজের গরু বেশি এই হাটে। আর মোটামুটি গরু আসছে, তেমন গরু আসে না এখানে। তার সাথে সাথে এখানে একটা সুন্দর একটা নর্থ বেঙ্গল গ্রে আছে, বাংলাদেশি পাবনা জাত এই গরুটা। গরু কার চাচাটা আপনার? কোন জায়গার গরুটা? সিরাজগঞ্জ। কত চান এটা? 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। আদার আয়।
হ্যাঁ, এটা কালারটাও সুন্দর আছে, কালারটা মানে জোড়াটা 100 100। এখানে তিনটা বলদ দেখতে পাচ্ছি, তিনটা মেবি চারটা বলদ গরু দেখতে পাচ্ছি। বলদ খুবই রেয়ার এবছর, বলদ গরু এখন দেখা যায় না। এগুলো সব মায়ানমার থেকে আনা হয়, বর্ডার ক্রস। তিনটা বলদ, লাস্টেরটা দেশাল ক্রস, পাটি ক্রস। মাশাআল্লাহ, এখানেও কিছু মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর গরুগুলো। আচ্ছা, একটু বড় গরু সেরে যাই, যে বড় আছে হান্দা দিব। মাশাআল্লাহ, এখানে একটা ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছি। এটা রে মাশাআল্লাহ, এই গরু দুটো অনেক বড়। ফরাজিকান্দা হাটের বড় বড় কালেকশন। তার পাশাপাশি এখানেও দুইটা গরু দেখতে পাচ্ছি, এগুলো সব বড় কালেকশন ফরাজিকান্দা হাটের। গরু কার মামা?
মামা আমার।
আপনি কয়টা আনছিলেন গরু?
এই দুটোই আনছি মামা।
এই দুইটাই।
হ্যাঁ, জোড়া খাইতেছি মামা 1100।
কত চান জোড়া? 1100।
হ্যাঁ,
11 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে এই জোড়াটার। ফরাজিকান্দা হাটের খুব সুন্দর দুইটা কালেকশন,
তারপর ওদিক দেওয়া আছে ভিতরে করেছে।
আপনার হাটের গরুর সাইজ ভালো, সবগুলো বড় গরু। হ্যাঁ, বড় বড় গরু। দেখেন মামা, গরু পছন্দ হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হুন্ডাগুলি একটু ভিতরে ভিতরে রাখেন, রাস্তার মাঝখানে রেখেন না।
ইন্ডিয়ান
হুন্ডাগুলি একটু ভিতরে রাখেন।
মাশাআল্লাহ, এই লাল গরুটা খুব বড়, খুবই এগ্রেসিভ গরুটা। দেখি এখানে কিছু বড় কালেকশন আছে। ফরাজিকান্দা গরু হাট আমরা আছি এখন। মাশাআল্লাহ, এখানে দুটো গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর চমৎকার দুইটা কালেকশন, খুব সুন্দর বড়ের মধ্যে। মোটামুটি আগের বার থেকে এই হাটটা একটু বড় করছে। এখানে কিছু হস্টেল কালেকশন দেখতেছি, সামনে একটা দোয়াশলা দেখতে পাচ্ছি,
এই গরুটা যদি আমি
খুবই সুন্দর দোয়াশলাটা।
কাম হইব।
এই হাটে মোটামুটি ছোট করে বেশি, মিডিয়াম ছোট মাঝারি সাইজের করে বেশি। এখানে আবার দুইটা মোটামুটি বড় দেখতে পাচ্ছি।
এত আদর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মোটামুটি ছোট মাঝারি সাইজের কালেকশনই বেশি। ভিডিওটা বেশি লং করবো না ফরাজিকান্দা হাটের। এদিকে হাট আর নেই, গরু মোটামুটি খুবই কম। ভিডিওটা আমি বেশি একটা লং করবো না, এখন চলে যাব কয়লাঘাট হাটে দেখি। মোটামুটি এই ছিল রবিবারের আপডেট ফরাজিকান্দা হাটের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।